হচ্ছে পটিপত্তি। পটিপত্তি ধর্ম কি? পটিপত্তি ধর্ম হচ্ছে যেমন 13 প্রকার ধূতঙ্গ, 14 প্রকার খন্দক ব্রত, 80 প্রকার মহাব্রত, শীল সমাধি তথা বিদর্শন যে আচরণ, এটাকে বলা হয় পটিপত্তি ধর্ম। ওই যে আমি প্রথমে বললাম, শোনা, ধারণ করা, আচরণ করা, তিনটা কথা বলেছি না? শুনতে হবে, ধারণ করতে হবে, তারপর আচরণ করতে হবে। ঠিক এটা মিলে যায়। তাইলে পরিয়ত্তি, পরিয়ত্তি মানে শোনা, সমগ্র ত্রিপিটক সম্পর্কে জানা, সমগ্র ত্রিপিটক সম্পর্কে তার জ্ঞানটা। যেমন আপনারা আজকে অষ্টশীল নিয়েছেন, তো অষ্টশীল সম্পর্কে আপনাদেরকে প্রথমে জানতে হয়নি, সেটা জানতে হয়েছে। এই যে জেনেছেন, এটা হচ্ছে পরিয়ত্তি। এটা কি? পরিয়ত্তি। এটা আপনারা জেনেছেন, শুনেছেন। আরেকটা হচ্ছে পটিপত্তি। এই পটিপত্তিটা হচ্ছে কেউ বিদর্শন কথা বললো না, 13 প্রকার ধূতঙ্গ, 13 প্রকার ধূতঙ্গ, 14 প্রকার খন্দক ব্রত, 80 প্রকার মহাব্রত, শীল সমাধি এবং বিদর্শ প্রজ্ঞা মানে বিদর্শন ভাবনা চর্চা। এটা হচ্ছে কোন ধর্ম? পটিপত্তি ধর্ম, যেটা আপনি আচরণ করবেন। এই যে অষ্টশীলটা জেনেছেন, এই জানাটা হচ্ছে পরিয়ত্তি। আপনি যখন সেটা গ্রহণ করেছেন, করবেন, আচরণ করবেন, ধারণ করবেন, গ্রহণ করবেন, এটা হচ্ছে পটিপত্তি।